আমি লজ্জার মাথা খেয়ে বড় হয়েছি আমার কোনো লজ্জা সরব নাই আর মেয়ে পড়তে আবার কিসের লজ্জা কিসের লজ্জা লজ্জা আমি যদি স্টলে না যাই মেলায় না যাই তাহলে সুন্দরীরা সুন্দরীরা কার সাথে সেলফি তুলবে কার কাছে অটোগ্রাফ চাইবে আর কার কাছে গোলাপ ফুল নেবে তোমার ছেলে কফি এই কফি ভাই যদি বইমেলায় গিয়ে পিওর অথেন্টিক কথা না বলে তার লাভলি অডিয়েন্স দেয় সময় না দেয় তাহলে তাহলে তারা কার কাছে এসে একটু আবদার করে বলবে কফি ভাই ফোনটা এগিয়ে দিয়ে বলবে আমার সাথে একটা ছবি তোলেন আর সুন্দরীদের প্রতি আমি যতটা আসক্ত প্রাক্তনকে ভুলে ভুলে আমি এই সুন্দরীদেরকে সময় দিচ্ছি আবার প্রাক্তন আমার আবার আমার গোয়াবারা সারা করে দিয়েছে গোয়াবারা সারা আপা আমি দিন শেষে একটু কেন চাই আপা চান কারণ কারণ তোমার এই আরে আবার আমাকে এত বেশি কষ্ট দিয়েছে যে কষ্ট ভুলে থাকার জন্য আমি দিন শেষে একটু মেলায় ছুটে যাই আর সুন্দরীদের সাথে একটু সেলফি তুলি তাদেরকে গোলাপ ফুল গিফট করি তাদের হাত ধরি তাদের হাত ছুঁয়ে দেখি তাদের গাল ছুঁয়ে দেখি তাদের আর সব দেখি আমি একটু ধস্তি করি ডলাডলি করি আমি আমি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে জাতীয় লুচ্চা হিসাবে খেতাব পেতে চাই নাম লেখাতে চাই আপনার বাবা তুমি আজকে কোথটাও যাইতে পারবা না আর তোমার এসব লেকচার ওই তোমার কোয়েল হাতে নিয়ে তোমার কুকুর আর তোমার लवली অডিয়েন্সের সামনে বলবা ঠিক আছে আজকে তুমি কোথটাও যাইতে পারবা না পারবারাস পারবা না আর কেন দবা ও அப்பாজা আ বুঝতে পেরেছি அப்பாজা আপনি আমার জন্য মেয়ে দেখেছেন না আর মেয়েপক্ষ আমাকে দেখার জন্য আসতে জন্য আজকে আমি বই মেলায় যাবো না আইতাই বলতে যাচ্ছেন আরে কিসের মেয়ে কিসের মেয়ে আজকে তোর জন্য অস্ট্রেলিয়া থেকে আমি লজ্জার ভ্যাকসিন আনতে বলছি ডাক্তার রে যদি একটা ভ্যাকসিন দেওয়ার পরে তোর যদি একটু লজ্জা হয় আরে কিসের ভ্যাকসিন কিসের ভ্যাকসিন কিসের ভ্যাকসিন কিসের নাকি লজ্জার ভ্যাকসিন আরে আপাচার আপনাকে লজ্জা সরব নাই হ্যাঁ আপনি ছেলেকে এই ধরনের কথা বলেন আপনি কি জানেন না আপনার আপনি কি ভুলে গেছেন দু হাজার উনিশ সালের কথা করোনার ভ্যাকসিন যখন দিতে আসছিল তখন আমি করোনার ভ্যাকসিন নেওয়ার ভয় আমি পালিয়ে পালিয়ে বেরোচ্ছি তুমি তো জানো আর এখন বলছো লজ্জার ভ্যাকসিন দিতে আমি লজ্জার ভ্যাকসিন নিতে পারবো না আর যে যে মানুষ করোনার ভ্যাকসিন নেয়নি আর সে কিভাবে লজ্জার ভ্যাকসিন নেয় আমি তো লজ্জার ভ্যাকসিন দিতে পারবো না আরে ভ্যাকসিন শুধু তুই একা নিবি না আমিও একটা নিবো সাথে কারণ তোর মতন সন্তান জন্ম দিয়ে আমার এটা পা বয়ে গেছে তোর পিছনে একটা ভ্যাকসিন দিব আমি একটা ভ্যাকসিন নিবো যদি তোর একটু লজ্জা হয় আর আমার যেন একটু লজ্জা হয় আর আপনার আপনি ধরেন দিয়ে না আর কার লাভ কাল লাভ কাল লাভ বই বেলা গেলে কার লাভ আর বইমেলা করবো আর সেই লটার পটন করার ভিডিও আমি আবার পেজে ইউটিউব চ্যানেলে আপলোড করে আর মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো ডলার ইনকাম করবো আর সেই ডলার দিয়ে আমাদের ফ্যামিলি চলবে তুই বলছো কি সেখানে না দেখতে আমাকে লটার ভ্যাকসিন নিতে বাবা এত টাকা পয়সার আমার কোনো দরকার নাই আর তুমি কি করো লজ্জার ভ্যাকসিন দুই বাবাটা রানি হে চলো বাবা দুই জোড়া দুইটা স্টলে বসে আমরা সুন্দর যে সময় দেই তুমি একটা করে হাত ধরবে আগে থেকে হাত ধরবো আর ক্যামেরাম্যান দুটো সেট করে আমরা রিলস বানাবো রিলস বাপটা মিলে কফি ভাই আর কফি ভাইয়ের বাপ লফি ভাই বাবা তোমারে নিয়া মোনা আর এসপি ক্রিয়েশন যে ভিডিও বানাইছে বাবা তোমার যেভাবে দুইয়া দিছে বাবা ওদের ভিডিও দেখার পর বাবা আমার পাতলা এখানে শুরু হয়ে গেছে বাবা আর ওষুধ খাও কি বলে পাতলা পায়খানা কি মোরা মোরা এসে কি কি আরে তোমার ছেলে তুমি বোঝো বাবা হ্যাঁ তোমার ছেলে মেয়েদের সাথে একটু মিশে এটা ভালো করে দেখেনা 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 কেউ ভালো চোখে দেখেনা লাড়লাপ্পা সবাই শুধু চায় তাদের সাথে কেন মানুষ না মিশে আহ মেয়েরা এসে আমার অটোগ্রাফ নেয় আহ আমার গায়ে একটু হাত দেয় আমার সাথে সেলফি তুলতে চায় এই আক্রমণ তো তাদের দিকে না এই জন্যই তো সমস্যা আর তুমি যদি চলে যাও আমি বই বেলা যাবো হ্যাঁ Dear lovely audience, <laughs> Koyal and Kukur, I'm going to